আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। সকালে যে নাস্তা রেডি করতেছি, দুই ছেলে নাস্তা খেয়ে কিন্তু চলে গিয়েছে মাদ্রাসায়, আপনাদের ভাইয়া নাস্তা খেয়ে অফিসে চলে গিয়েছে। আর আমি তো একটু দেরি করে নাস্তা করি, তো আমার নাস্তাটা এখন আমি রেডি করে নিচ্ছি। দুটো পরোটা বানিয়েছি অফ ক্যামেরা, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। নাস্তা বানাতে দেরি হয়ে গিয়ে যায় মাঝে মধ্যে, তখন কিন্তু কাজেরও দেরি হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি সকালে নাস্তাটা একটু তাড়াহুড়া করে রেডি করার জন্য। সকালে যদি নাস্তা তাড়াতাড়ি রেডি করা যায়, দেখা যায় যে দুপুরের কাজগুলো কিন্তু খুব সকাল সকাল শেষ হয়ে যায়, অত ঝামেলা হয় না। আর যেদিন নাস্তা বানানো দেরি হয়ে যায় সেদিন কিন্তু কাজেরও অনেকটা দেরি হয়ে যায়। দেখা যায় যে দুপুরে রান্না বান্না, গোসল, নামাজ কালাম সব কিছু মিলিয়ে একদম দেরি হয়ে যায় অনেক। সেই জন্য চেষ্টা করি একটু তাড়াহুড়া করে সকালে নাস্তা রেডি করে কাজকর্মগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার জন্য। এখন নয়টা বাজে, তো সবাই নাস্তা করে যার যার জায়গায় চলে গিয়েছে। এখন আমার নাস্তাটা রেডি করছি। সকালে ছেলে মেয়েরা দেখা যায় যে রুটি খেতে চায় না, পরোটাটাই বেশি বানাতে হয়। দুই ছেলে মেয়ে পরোটা পছন্দ করে, আমিও কিন্তু পরোটাটা পছন্দ করি। রুটি খেতে অত ভালো লাগে না, তবে মাঝে মধ্যে রুটিও বানাই। আপনারা তো দেখেন আমার ভিডিওতে বেশিরভাগ কিন্তু আমি পরোটাই বানাই, যেহেতু বাচ্চারা খেতে পারে পরোটা সেটাই করি। রুটি খেতে চায় না, রুটি বানালে একটারও অর্ধেক খায়, এভাবে করে খায়। সেজন্য চিন্তা করি যে একটা যদি পরোটা খায় তাতে পেটটা ভরবে। আর রুটি দিলে কি করে, একটা রুটি অর্ধেক করে খাবে, বলবে আর খাবো না। সেই জন্য মাঝে মাঝে আমি রুটি খুবই কম বানাই আর পরোটাটাই প্রতিদিনই রাখার চেষ্টা করি, যেহেতু ওরা যেটা পছন্দ করে, যেটা খেতে চায় সেটাই আমি আর কি বানাই। পরোটাগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, কারণ চা দিয়ে খাবো, চার সাথে একটু লাল করে পরোটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। সেই জন্য একটু মুচমুচে লাল লাল করে ভেজে নিলাম। এখানে একটা ডিম পোস্ট করে নেব। এই ফ্রাই প্যানটার একটাই সমস্যা, এই যে তেল দিলে তেলটা কিন্তু মাঝখানে থাকে না, একদম সাইডে চলে আসে।
শক্ত করেই ভেজে নিলাম, কারণ কাঁচা কাঁচা ডিম আমি খেতে পারি না, নরম ডিমটা, সেই জন্য একটু কড়া করলাম ডিমটা। এখানে একটু চা বসিয়ে দেব, চাটা আমি সেকে নেব। এখানে একটা আমও কেটে নিয়েছি। এই হচ্ছে আমার সকালে নাস্তা। আপুরা, আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম, প্লিজ আপুরা ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নাস্তাটা তো বানিয়ে ফেলেছি, একটু নাস্তা খেয়ে নেবো অফ ক্যামেরায়। আর আপুরা তো শুনলেন মোরগ ডাকাডাকি করতেছে, আমার পাশের বাসায় কিন্তু মোরগ পালে, এরকম সুন্দরভাবে ডাকাডাকি করে, শুনতে কিন্তু বেশ ভালোই লাগে, মনে হয় যে গ্রামের একটা ফিল করি এরকম লাগে। তো মাঝে মাঝে কিন্তু আপনারা মাঝে মাঝে কিন্তু আপনারা আমার ভিডিওতে যে মোরগের ডাক শুনতে পাবেন। তো এখন আমি অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নেব। সকালে নাস্তা করে অফ ক্যামেরায় প্লেট বাটিগুলো সব ধুয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি। নাস্তা খেয়ে এই যে সবকিছু ধুয়ে চলে আসলাম বেডটা গোছাতে। বেড গুছিয়ে যাবো আবার রান্নায়। বেডটা গুছিয়ে নিলাম। এই বৃষ্টি এই রোদ দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝলমলে রোদ বের হয়েছে। আজকে কিন্তু সকালবেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু এই যে এরপর আবার রোদ উঠে গিয়েছে।
ঝলমলে রোদ দেখে খুবই ভালো লাগতেছে, কারণ বৃষ্টি নামলে দেখা যায় যে একদম রাস্তা, আমাদের এখানে রাস্তাটা একদম নিচু, কাদা পানি দিয়ে ভরে যায়, হাঁটা চলাফেরা করা যায় না, অনেকটা কষ্ট হয়ে যায় মাদ্রাসা যাওয়া আসা করতে। তো রোদটা দেখে খুব ভালোই লাগতেছে, এতে করে মাদ্রাসায় যেতে আমার কষ্ট হবে না, কারণ রাস্তায় পানি শুকিয়ে যাবে যতটুকু পানি হয়ে গিয়েছে। তো ঝলমলে রোদটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সবকিছু রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। দুই ছেলে আজকে আবদার করেছে যে দুপুরে আজকে বিরিয়ানি রান্না করে দিবা, সেই জন্য বিরিয়ানি রান্না করতেছি খুব সহজ পদ্ধতিতে। আপনারা তো দেখেন আমি যখনই মানে বিরিয়ানি রান্না করি, এই যে রাঁধুনি রেডিমেড দিয়েই কিন্তু রান্না করি। এটা আমার কাছে অনেক সহজ মনে হয়, কোনো ঝামেলা করতে হয় না। মশলা করা মশলা করাটা মশলা করা অনেক ঝামেলা লাগে, সেই জন্য আমি সবসময় এইভাবেই রান্না করি। কিছু দিয়ে দিলাম প্রায় একটা পেটি। আর এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ, মানে যা যা লাগে যাবতীয় বিরিয়ানির জন্য, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা। এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই যে সয়াবিনের তেলটা দিয়ে দিলাম। আর এখানে টক দই দিয়ে দিব। সবকিছু দিয়ে একবারে হাতে মাখিয়ে বসিয়ে দেব। এখানে টমেটো সস দিয়ে দিব। বাসায় এ পরিমাণ মাছি কি বলবো, আম কাঁঠালের সময় মাছি দিয়ে বাসায় একদম ভরে থাকে। মাছি তাড়ানোর জন্য কিন্তু কয়েল লাগিয়ে রাখি। অনেকেই বলে যে কয়েল রাখে, কয়েল মানে জ্বালিয়ে রাখে মশা চলে ই মাছি চলে যাবে, সেই জন্য কিন্তু কয়েলও লাগিয়ে রাখি। তবু কেন যে এত মাছি আসে কোথা থেকে বুঝতে পারি না। আম কাঁঠালের ময়লা কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার শেষে বাহিরে ফেলে দিয়ে আসি, তবুও এই যে এরকম মাছি আসে, খুবই খারাপ লাগে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবসময় তো মশলা কষিয়ে বিরিয়ানি রান্না করি, আজকে চিন্তা করলাম একটু হাতে মাখিয়ে রান্না করি, এতে করেও খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে মশলাটা কিন্তু মাখিয়ে নিলাম। এখন আমি পাতিলটা চুলা দিয়ে দিলাম। এখানে পানি ব্যবহার করব না, যতটুকু পানি আছে এতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দেব। বিরিয়ানিটা মানে হয়ে গিয়েছে মাংসটা কষানো, এখন নামিয়ে ফেলবো। ঝোলটা টেনে গেছে, এখন নামিয়ে গরম পানি চলে দেবো। পাতিল গরম পানি বসিয়ে দিলাম। এখন পোলার চাউলটা ধুয়ে নেব বিরিয়ানির জন্য। আমি যখনই মানে পোলাও বিরিয়ানি রান্না করি তখন কিন্তু সবসময় গরম পানি দিয়ে রান্না করি। অনেক আপুদেরকে দেখি ঠান্ডা পানি দিয়ে রান্না করে, আমার কাছে মনে হয় গরম পানি দিয়ে রান্না করলে সহজ লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি এক কেজি পরিমাণ চাউল নিয়েছি, এতে করে দুপুরে আর রাতে আমাদের হয়ে যাবে। এখন আমি চাউলগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে চাউলগুলো ধুয়ে পানি ঝরিয়ে নেব। চাউলটা এখন সুন্দরভাবে ভালোভাবে ভেজে নেব। আট দশ মিনিট চাউলটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। আমার কাছে মনে হয় কি, চাউলটা যদি একটু বেশি ভাজা হয় পোলাও বিরিয়ানি কিন্তু খুবই ঝরঝরে হয়। এটা আমার ধারণা, যাই হোক সবার কাছে তো একরকম লাগবে না হয়তো, আমার কাছে এরকম মনে হয়। চাউলটা কিন্তু খুবই ভালোভাবে আমি ভেজে নেব, নাড়াচাড়া করি। চাউলটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে আমি মাংসগুলো দিয়ে আবার আরো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন একটু পানি দিয়ে নাড়াচাড়া করে দিই। এখানে আমি এই যে ডিপ্লোমা গুঁড়ো দুধ দিয়ে এই যে এক কাপ তরল দুধ বানিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে সবকিছু মিশিয়ে দিই একটু। এর মধ্যে কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব, কয়েকটা কিশমিশও দিয়ে দিচ্ছি। এখন পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
বিরিয়ানিটা হয়ে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম যাতে সব দিকে চাউলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এর ভিতরে একটু ঘি দিয়ে দেব, নেড়ে চেড়ে ঘিটা দিয়ে দেব, ঘি দিয়ে দিব। একটু বেরেস্তা করেছি সেটাও দিয়ে দেব। ঘিটা সবার লাস্টের দিকে দিই সবসময়। একটু বেরেস্তা দিয়ে দিব, একটু বেরেস্তা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর পাঁচ মিনিট ঢেকে দিয়ে বিরিয়ানিটা আমি নামিয়ে ফেলবো। বিরিয়ানিটা হয়ে গিয়েছে, পাঁচ মিনিট দমে রেখে দিয়েছিলাম। এখন আমি একটু বেড়ে দেখাবো, একটু বেড়ে দেখিয়ে দিব। বিসমিল্লাহ বলে এই যে বেড়ে নিচ্ছি। এই তো বিরিয়ানিটা বেড়ে নিয়েছি। এখন উপর দিয়ে একটু বেরেস্তা ছিটে দিচ্ছি। আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তো আপুরা ভালো মন্দ সুন্দরভাবে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি সামনে ভিডিও করার আরও আগ্রহ পাবো, উৎসাহ পাবো। যাই হোক আপুরা, আমার ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন আপুরা, আবারও বলে নিচ্ছি। তো আপুরা আমি আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।